হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি হোমটেক্সের চাদর। দেখেন খুবই চমৎকার, এভাবে দেখেন খুবই চমৎকার চাদরটা, মাথা নষ্ট করা হোমটেক্সের চাদর। দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা। দেখেন এই ডিজাইনটা কিন্তু ভাইরাল ডিজাইন, অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা। দেখেন খুবই চমৎকার হোমটেক্সের চাদরটা, মাথা নষ্ট করা ডিজাইন, 7.5 ফিট বাই 8 ফিট কিং সাইজের চাদরটা। আমরা এটা কাভারটা দেখবো, কাভারটা অসম্ভব সুন্দর, একদম রেডি করা কাভার। দেখেন একদম রেডি করা কাভার, খুবই চমৎকার কিন্তু কাভারটা। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু কাভারটা, একদম রেডি করা, 20 ইঞ্চি বা 28 ইঞ্চি। আমরা আরেকটা ডিজাইন দেখবো, সেটাও অসম্ভব সুন্দর কিন্তু হোমটেক্সের চাদর। দেখেন সেটাও অসম্ভব সুন্দর একটা ডিজাইন, এটাও ভাইরাল ডিজাইন হোমটেক্সের। দেখেন খুবই চমৎকার, একদম ভাইরাল ডিজাইন, এটাও কিন্তু ভাইরাল ডিজাইন হোমটেক্স চাদরের। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, 7.5 ফিট বাই 8 ফিট কিং সাইজের চাদর। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইন। দেখেন অসম্ভব সুন্দর ডিজাইনটা, 7.5 ফিট বাই 8 ফিট কিং সাইজের চাদর। দেখেন খুবই চমৎকার ডিজাইন, এটাও দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন হোমটেক্সের, খুবই চমৎকার কিন্তু চাদরটা। আমরা এটা কাভারটা দেখবো, কাভারটা অসম্ভব সুন্দর, একদম রেডি করা কাভার। দেখেন এই যে হচ্ছে কাভারটা, কাভারটা অসম্ভব সুন্দর, দেখেন একদম রেডি করা কাভার। দেখেন খুবই চমৎকার, একদম রেডি করা কাভার। আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটা অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা। দেখেন খুবই চমৎকার, এটাও অসাধারণ একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার ডিজাইন, 7.5 ফিট বাই 8 ফিট কিং সাইজের চাদর। দেখেন 7.5 ফিট বাই 8 ফিট কিং সাইজের চাদর। দেখেন খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার ডিজাইন। দেখেন খুবই চমৎকার, 7.5 ফিট বাই 8 ফিট কিং সাইজের, 100% রং কোর্স গ্যারান্টি। দেখেন খুবই মাথা নষ্ট করে, এটা কিন্তু সেই ভাইরাল ডিজাইনটা, ওল্ড is gold. দেখেন এটা কিন্তু সব সময় চলে, সেই ভাইরাল ডিজাইনটা আবারও চলে আসছে। আমরা এটা কাভারটা দেখবো, কাভারটা অসম্ভব সুন্দর, একদম রেডি করা কাভার। দেখেন এই যে হচ্ছে কাভারটা, একদম রেডি করা কাভার, দেখেন খুবই চমৎকার। এছাড়া ভিউয়ার্স চাদরের হিউজ পরিমাণ কিন্তু স্টক আছে আমাদের এই সাইডটা। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।